২০২৬ সাল হতে পারে আপনার জীবন পরিবর্তনের জন্য এক বিশেষ সাল। যদি আপনি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবেন অথবা ছোট ব্যবসাকে বড় করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বর্তমান যুগটা হলো এআই এর যুগ। আপনি এআই রিলেটেড যত অভিজ্ঞতা অর্জন করবেন তত বেশি উজ্জ্বল হবে আপনার ভবিষ্যৎ। কারণ বর্তমানে যে পরিমাণ এআই ব্যবহারের চাহিদা বাড়ছে, ২০২৬ সালে এআই ও অটোমেশন সার্ভিসের চাহিদা আরও দ্বিগুণ হারে বেড়ে যাবে, যা এখন থেকেই উপলব্ধি করা যায়। ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য খাত সহ প্রায় সব জায়গায় প্রযুক্তির ব্যবহারের ছোঁয়া। ছোট থেকে বড় সকল প্রতিষ্ঠানের সবাই chatbot, data analysis, automation service নিতে থাকবে। এখন থেকেই এই প্রযুক্তি অনেক প্রতিষ্ঠানে চালু করে দিয়েছে। তাই এআই এবং চ্যাটবট সম্পর্কে ভালো অভিজ্ঞতা অর্জন করা বর্তমানে খুব জরুরি এবং আপনার জন্য খুব উপকারী হবে বলে আমি মনে করি। পাশাপাশি ডিজিটাল মার্কেটিং এবং ই-কমার্স ও সোশ্যাল কমার্স সার্ভিস ২০২৫ সালের থেকেও প্রচুর পরিমাণে বেড়ে যাবে। ২০২৫ সালে প্রায় ৫০ থেকে ৬০% ব্যবসা প্রতিষ্ঠান ডিজিটাল মার্কেটিং এবং ই-কমার্সের সাথে যুক্ত হয়ে গিয়েছে। ২০২৬ সালে এটা ৯০ থেকে ৯৫%-এ চলে যাবে আশা করা যায়। ছোট বড় প্রতিটি ব্যবসা অনলাইন প্রমোশন করতে চাইবে, তাই ফেসবুক, ইউটিউব, গুগল অ্যাডস, SEO সার্ভিসের চাহিদা ব্যাপক বাড়বে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মাধ্যমে সরাসরি বিক্রয় আরও জনপ্রিয় হবে। ছোট উদ্যোক্তাদের জন্য এটা বড় সুযোগ। তাই এআই এর সাথে ডিজিটাল মার্কেটিং বা ই-কমার্স শিখে নিতে পারলে আপনার মূল্য থাকবে অন্য ১০০ জনের থেকে আলাদা। অনলাইন শিক্ষার স্কিল বেসড যে কোনো কোর্স, যেমন ভাষা শিক্ষা, IT training centre, এসব বর্তমানে অনেক, কিন্তু ২০২৬ সালে এসবের অনলাইন মার্কেট আরও বাড়বে। যদি আপনার কোনো দক্ষতা থাকে বা আপনি অফলাইনের পাশাপাশি অনলাইনেও সার্ভিস দিতে পারেন, তাহলে এখন থেকেই শুরু করে দিন। তবে যদি প্রতারণা করার ধান্দা থাকে, তাহলে কোনো কিছুই আপনি বেশি দিন টিকিয়ে রাখতে পারবেন না, এটা মাথায় রাখবেন। আপনার উদ্দেশ্য এবং কাজ ভালো হলে আস্তে আস্তে সফল হবেন এবং সারা জীবন আপনার প্রতিষ্ঠান ধরে রাখতে পারবেন। আর ২০২৫ সালে টেলিমেডিসিন এবং হেলথ টেক সার্ভিসটা ভালো সাড়া ফেলেছে এবং মানুষ এই সার্ভিসে বিশ্বাস অর্জন করতেছে। ২০২৬ সালে ডাক্তারি পরামর্শ, অনলাইন প্রেসক্রিপশন, স্বাস্থ্য অ্যাপ এসব মানুষের জীবনের অংশ হয়ে যাবে আশা করা যায়। আপনি যদি এই সার্ভিস দিতে পারেন, তাহলে এটাও আপনি শুরু করতে পারেন। রিসাইক্লিং ও ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট ব্যবহারের চাহিদা প্রচুর বেড়ে যাবে, অর্থাৎ প্লাস্টিকের বিকল্প অন্য কিছু ব্যবহারযোগ্য তৈরি করা, বর্জ্য ব্যবস্থাপনা বা ব্যবহৃত জিনিস দিয়ে পুনর্ব্যবহারযোগ্য জিনিসপত্র তৈরি করা, বাজারে নিয়ে আসা ভবিষ্যতের সবচেয়ে জনপ্রিয় এবং লাভজনক ব্যবসা। আপনার যদি সুযোগ থাকে ২০২৬ সালে এই ব্যবসাটা শুরু করতে পারেন, কারণ এতে ইনভেস্ট কম, লাভের হার প্রচুর।
লাস্ট মাইল ডেলিভারি সার্ভিস, অর্থাৎ আপনার যদি একটা মোটরসাইকেল থাকে তাহলে যারা ই-কমার্স ব্যবসা করে ও খাবার ডেলিভারির জন্য দ্রুত ডেলিভারি সার্ভিস খুঁজে আপনার শহরে তাদের মতো কয়েকজন ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করতে হবে। ২০২৬ সালে এই সার্ভিসের অনেক জনপ্রিয়তা বাড়বে, কারণ দিন দিন ঘরে ঘরে ই-কমার্স উদ্যোক্তা তৈরি হচ্ছে। মোটরসাইকেল থাকলে এই রাইড ব্যবসাটা হতে পারে আপনার জন্য পারফেক্ট একটা ব্যবসা। স্মার্ট গ্যাজেট বা স্মার্ট হোম ডিভাইস। ২০২৫ সালে অনেক আকর্ষণীয় নতুন নতুন স্মার্ট কিছু প্রোডাক্ট দেখেছি, যেমন হাতে নিয়ে বাতাস খাওয়ার মতো ছোট ছোট ফ্যান, অথবা ইয়ারফোনের মতো গলায় ঝুলিয়ে চেহারায় বাতাস লাগার মতো এয়ার কুলার এবং বিভিন্ন ধরনের ব্লুটুথ ইয়ারপড, এ জাতীয় আরও অনেক ধরনের ইলেকট্রিক ডিভাইস, যা দিয়ে ব্যবসায়ীরা মার্কেটের পাশাপাশি অনলাইনের মাধ্যমেও কোটি টাকা পর্যন্ত ইনকাম করেছে। এমন ধরনের ইউনিক নতুন নতুন পণ্য চায়না থেকে আমদানি করে অথবা যারা আমদানি করে সরাসরি তাদের থেকে নিয়ে আপনি আপনার শহরে শুরু করতে পারেন। তাহলে দেখবেন ২০২৬-এ শহরের পাশাপাশি গ্রামেও এগুলোর চাহিদা দ্রুত বাড়বে এবং ভালো ব্যবসা করতে পারবেন। ফিটনেস ও মেন্টাল হেলথ সার্ভিস, যেমন gym, fitness trading, meditation app, এসব বর্তমানে মানুষের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতেছে। ২০২৬ সালে এসবের চাহিদাও দ্বিগুণ বাড়বে বলে আশা করা যায়। এই অভিজ্ঞতা অর্জন করে আপনি এটাও শুরু করতে পারেন। কাস্টম প্রিন্টিং ও ডিজাইন ব্যবসা, যেমন T shirt design, mug design, poster বা ব্যাগে কাস্টম প্রিন্টিং ডিজাইন। এই ব্যবসা আগেও ভালো ছিল, সব সময় জনপ্রিয় থাকবে, কারণ এসবের প্রতি মানুষের চাহিদা বেড়ে গেছে। আপনি ছোট একটা মেশিন কিনে এটাও শুরু করতে পারেন। ক্লিনিং, মেইনটেনেন্স বা শিফটিং সার্ভিস, অর্থাৎ বাসাবাড়ি, অফিস, দোকান বা কোনো প্রতিষ্ঠান ক্লিনিং, মেইনটেনেন্স বা জিনিসপত্র শিফটিং ব্যবসা ২০২৫ সাল থেকে বাড়তেছিল এবং এই সার্ভিস ব্যবসা ২০২৬ সালে বিশেষ করে শহর ও কর্পোরেট এলাকায় আরও বাড়বে। এটা শুরু করতে পারলে খুব লাভজনক হবে আপনার জন্য। বন্ধুরা, এগুলো ছিল ২০২৬ সালে সবচেয়ে বেশি লাভজনক হতে পারে এমন ব্যবসার ধারণা। যে ব্যবসায় করার ইচ্ছা পোষণ করেন না কেন, সঠিক পরিকল্পনা, হিসাব রাখা এবং গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করাই হবে সফলতার মূল চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।